হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের করে দেখাবো আমি শাহী ফিরনি রেসিপি, বিয়ে বাড়ির শাহী ফিরনির রেসিপি। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে চিনি চিনি গুঁড়ো চাল নিয়ে নিয়েছি, সুগন্ধি চাষি। এখন আমি এখান থেকে একশো গ্রাম চাল নিয়ে নেব। এই তো আমি নিয়ে নিয়েছি এখানে একশো গ্রাম পোলাওর চাল, চিনি গুঁড়া পোলাওর চাল। আর নিয়ে নিয়েছি এখানে চিনি। আর এখানে আছে আমার ড্রাই ফ্রুটস, কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি তিনটা এলাচ আর তিনটা দারচিনি। আর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। শাহি ফিরনিতে অবশ্যই গরু দুধ লাগবে, যতই লিকুইড দুধ দেই তারপরও গুঁড়ো দুধ একটা অন্যরকম স্বাদ আর ঘ্রাণ আছে, সে সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এখানে আমি নিয়ে নিয়েছি দুই লিটার লিকুইড দুধ। আমি এখন এটাকে জাল দিয়ে কিছুটা কমিয়ে ফেলবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার দুধটা জাল দিতে দিতে আমি বেশ খানিকটা কমিয়ে ফেলেছি। এখন আমি এখানে দিয়ে দিব তিনটা এলাচ আর তিন টুকরা দারচিনি। এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধগুলো। ভিউয়ার্স, আমি কিন্তু চাল চালগুলো ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি চালগুলো দিয়ে দেব। সবগুলা চাল দিয়ে দিলাম, পোলার চাল।
দেওয়ার সাথে সাথে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, হয়তো লেগে যেতে পারে নিচে। আমি এখানে কিন্তু এক ফোঁটাও পানি ইউজ করিনি আর করবও না। এখন আমি এখানে অ্যাড করে দিব এক চিমটি লবণ। যে কোনো মিষ্টির ক্ষেত্রেই লবণটা ইম্পর্ট্যান্ট। আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। দেখতেই পাচ্ছেন আমার পোলাওয়ের চালটা একদম গলে মোম হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব এক চিমটি পরিমাণ ফুড কালার, আর এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ গোলাপ জল। এখন আমি ঢেলে দিব এখানে চিনি। চিনি দিব আমি এখানে পরিমাণ মতোই দিব, প্রয়োজনে আবার দিয়ে দিব। আমার শাহি ফিরনি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব ড্রাই ফ্রুটসগুলো।
এখন আমি এলাচ দারচিনিগুলো উঠিয়ে ফেলবো, এগুলো ফেলে দিব। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, এই তো আমার হয়ে গেল শাহি ফিরনি। আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। এখনও যারা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, আর যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়। আবারও কিছু নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।